আজকে আমি বেসিক্যালি দেখাবো a major scale কিভাবে লিখতে হবে স্টাফ নোটেশনে এবং কিভাবে বাজাতে হবে। প্রথমে আমি দেখাবো কিভাবে লিখতে হবে স্টাফ নোটেশনে বা স্টাফ নোটেশনে a major স্কেলটা কিভাবে আমরা বুঝতে পারবো। সো তাহলে শুরু করি। এখানে বোর্ডের মধ্যে যেটা আছে ট্রেবল ক্লেফ, এই ট্রেবল ক্লেফের কথা আমরা সবাই জানি, এবং পাঁচটা লাইন স্টাফ নোটেশনে, যেটা আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম। আর এখানে তিনটা চিহ্ন দেওয়া আছে। একটা চিহ্ন শার্প, এই চিহ্নটাকে মিউজিক্যাল টার্মে বলা হয় শার্প। সি এর উপরে আমরা যদি হিসাব করে আসি, এটা হচ্ছে সি, সি এর উপরে আছে একটা শার্প, এফ এর উপরে একটা আছে শার্প এবং জি এর উপরে আরেকটা শার্প। a major স্কেলে আমরা তিনটা শার্প পাই, সেটা হচ্ছে সি শার্প, এফ শার্প এবং জি শার্প। তো তাহলে যাই, এটা হচ্ছে A, then B, then C sharp, then D, then E, then F sharp. যদি এখানে শার্পটা না থাকতো তাহলে এটা এফ ন্যাচারাল বাজতো, যেহেতু শার্প আছে সো এফ শার্প। জি এর উপরে একটা শার্প আছে, জি শার্প। তারপর আবার এতে চলে আসতেছি আমরা, এবং আমি এখানে লিখেছি প্রতিটা হোল নোট করে। হোল নোট মানে হচ্ছে একটা, এই নোটটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, মানে এ নোটটা ফোর কাউন্ট বাজবে। Four count means one two three four, then B one two three four, then C sharp one, এভাবে যাচ্ছে, রিদমটা এরকম। তাহলে এখন আমি দেখাবো কিভাবে a major স্কেলটা আমাদের বাজাতে হবে। আমি আগেই বলেছিলাম আগের ভিডিওতে, সেটা হচ্ছে আমাদের স্ট্রিং এর নাম হচ্ছে, একদম চিকন স্ট্রিংটার নাম হচ্ছে ই, তারপরে এ, তারপরে ডি, তারপরে জি। তাহলে আমরা এই স্ট্রিং এই স্ট্রিংটা থেকে শুরু করব, যেহেতু এখানে এ দেওয়া আছে। সো ফোর কাউন্ট আমরা এ বাজাচ্ছি, যেহেতু ফোর কাউন্ট এ হচ্ছে open, one two three four, then B, beta আমাদের বাজাতে হবে, ধরতে হবে ফার্স্ট ফিঙ্গার ফার্স্ট ফিঙ্গার দিয়ে এইখানে two three four, then C শার্পটা ধরতে হবে এইখানে, দেন ডি, ডি হচ্ছে একদম সি শার্পের পাশের নোটটা। দেন ই, ই হচ্ছে আমরা জানি এই ওপেন স্ট্রিং, একদম চিকন স্ট্রিং যেটা, সেটা হচ্ছে ই। সো ওপেন বাজাবো আমরা আবার একদম এক নম্বর string, E string, four count, two three four. Then F sharp, F sharp same shape, B যেখানে এ স্ট্রিং এর যেখানে বি ধরেছিলাম, ই স্ট্রিং এর সেখানেই হচ্ছে আমাদের এফ শার্পটা ধরতে হবে। দেন জি শার্প, জি শার্পটা হচ্ছে এই স্ট্রিং এর যেখানে সি শার্প ধরেছিলাম, ই স্ট্রিং এর ঠিক সেই জায়গাটায় হচ্ছে আমাদের জি শার্প ধরতে হবে সেকেন্ড ফিঙ্গার দিয়ে। দেন আবার এ, এ হচ্ছে থার্ড ফিঙ্গার। এ হচ্ছে a major scale. একটা মজার বিষয় হচ্ছে, মানে ওয়েস্টার্ন ক্লাসিক্যালে আমরা যেটাকে মেজর স্কেল বলতেছি, সেটা আমাদের বাংলা বা ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকে মেজর স্কেলকেই আসলে আমরা সা রে গা মা পাধানিসা বলছি। সো এখানে বেসিক্যালি আমি এ থেকে সা রে গা মা পাধানিসা বাজালাম, এবং আমরা যেহেতু ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মেথড প্র্যাকটিস করছি, সো এটাকে আমরা বলছি a major scale. আর এ থেকে শুরু হয়েছে, এই জন্য এটা a major scale. আবার আমি দেখাচ্ছি জিনিসটা। এবার হচ্ছে আমি টু কাউন্ট করে বাজাচ্ছি, হাফ নোট করে, টু। এবার আবার আমি ওয়ান করে ওয়ান ওয়ান কাউন্ট করে বাজাচ্ছি, তার মানে কোয়ার্টার নোট করে বাজাচ্ছি।
আমি আবার বলছি, প্রথমে হচ্ছে open A, B first finger, C sharp হচ্ছে second finger, D third finger, E আবার open, F sharp first finger, G sharp second finger এবং এ থার্ড ফিঙ্গার। ডিসেন্ডিং আসতেছি, মানে উপর থেকে নিচে নেমে যাচ্ছি। এ হচ্ছে আজকের লেসন ছিল। আজকের লেসনটা খুব গুরুত্বপূর্ণ, a major scale. একটু ধৈর্য ধরে এই স্কেলটা যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে খুব কাজে দিবে এবং এটা দিয়ে অনেক কিছু আপনারা বাজাতে পারবেন আসলে। সবাইকে ধন্যবাদ।